কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই রকম লোভনীয় tok jhal মিষ্টি মুখরোচক চটপটা কাঁচা আমের ক্যান্ডিগুলো বানিয়ে ফেলুন। একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করুন। মুখে জল আনা এই tok jhal মিষ্টি আমের ক্যান্ডির সহজ একটি রেসিপি আজকে দেখে নিন। প্রথমেই দেখুন, কাঁচা আমের ক্যান্ডি বানাতে লাগবে কাঁচা আম। আর গরমের সময় প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, তাই দেরি না করে কাঁচা আমটা না ফুরোনোর আগেই ঝটপট এগুলো তৈরি করে ফেলুন। আর একবার বানিয়ে আপনারা দীর্ঘদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। প্রথমে দেখুন, কাঁচা আমের মুখের কাছের অংশটা একটু বেশি করে কেটে নিয়ে তারপরে কাঁচা আমের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা আমের এই চটপটা মুখরোচক tok jhal মিষ্টি ক্যান্ডিগুলো খেতে এতই লোভনীয় হয় যে একটি খেলে দেখবেন আর একটি খেতে চাইবেন। আর যাকে খাওয়াবেন আপনার কাছে প্রশংসা করবে এবং আপনার কাছে রেসিপি জানতে চাইবে যে কেমনভাবে বানিয়েছেন, কারণ খেতে এতটাই দুর্দান্ত হয়, এতই tok jhal মিষ্টি চটপটা হয়, একটি খেলে দেখবেন আর একটি খাবেন। তাহলে আর দেরি না করে ঝটপট তৈরি করে ফেলুন। খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে দেখুন দুফালি করে কেটে নিয়েছি। যদি আঁটি হয়ে যায় তাহলে আঁটি বাদ দিয়ে এবং খোসা বাদ দিয়ে বাদ বাকি যে আমের শাঁস থাকবে সেই পোর্শনটাকে খুব ভালো করে এরকম ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর এখানে যে আমটা নিয়েছি দেখুন, এর মধ্যে কিন্তু এখনও সেই শক্ত আঁটি হয়নি, তাই বীজটাকে শুধু ফেলে দিয়ে বাদ বাকি যে আমের শাঁসটা আছে, অংশটা আছে, সেই অংশগুলোকে এইরকম দেখুন চৌকো চৌকো করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। একটু বড় মাপ করে কাটবেন, কারণ এগুলো কিন্তু শুকনো হওয়ার পরে আকারে অনেকটা ছোট হয়ে যাবে, তাই একটু বড় মাপে রাখলেই বেশি ভালো হয়। এই রকম দেখুন মাপটা এইরকম ডুমো ডুমো করে চৌকো চৌকো করে কাটতে হবে। এইভাবে সমস্ত আমগুলোকে কেটে নিচ্ছি। এখানে প্রায় ধরুন 400 গ্রাম আম আছে, খোসা এবং আঁটি বাদে 400 গ্রাম আম নিয়েছি। প্রথমে আমগুলোকে একটু জলে ভাপিয়ে নেব। তার জন্য একটি কড়াইতে কিছুটা জল দিয়ে দিচ্ছি, আর জলের মধ্যে দিচ্ছি একটি চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। সামান্য অল্প একটু লবণ দেওয়াতে আম থেকে টকটা দেখবেন অনেকটা বেরিয়ে যাবে এবং এই লবণ আমের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এখানে আর পরে এক্সট্রা করে লবণ দেওয়ার প্রয়োজন পড়বে না, তাই জলে যখন একটু ভাপাবেন তখন এখানে লবণ দিয়ে দেবেন। তারপর একটি ঢাকনা দিয়ে একটুক্ষণ ঢেকে দিচ্ছি, প্রায় ধরুন মিনিট 2 সময়। 2 মিনিটের মধ্যেই দেখবেন আমটা খুব সুন্দর ভাপানো হয়ে যাবে। আমগুলোকে কিন্তু বেশি নরম করে সেদ্ধ করবেন না। মোটামুটি একটি থেকে দুইটি পলা বাসার পরে দেখবেন আমের থেকে গায়ের কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে, একটু লালচে ভাব চলে আসবে এবং আমটা একটু নরম হয়ে যাবে, তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেবেন। দেখুন আমগুলো এরকম গোটা গোটা থাকবে এবং গায়ের কালারটাও দেখুন এরকম সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের আঁচ বন্ধ করে নিয়ে আমগুলোকে জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে নেওয়ার পরেই দেখুন আমগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন আমগুলো খুব সুন্দর গোটা গোটা আছে, যেমন কেটেছিলাম ঠিক তেমনই ডুমো ডুমো আছে, আর ভেতরটা থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি চিনি। চিনির পরিমাণটা একটু বেশি থাকবে, যেহেতু এখানে candy বানাবো তার জন্য এখানে প্রায় 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। 400 গ্রাম আমের ক্ষেত্রে এখানে 200 গ্রাম চিনি দিয়েছি। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব।
আমের এই টুকরোগুলোর মধ্যে চিনি মিশিয়ে নেওয়ার কারণে চিনিগুলো দেখবেন খুব সুন্দরভাবে গলে যাবে। প্রায় 5 থেকে 6 মিনিট পরেই দেখবেন চিনিটা খুব সুন্দর গলে যাবে, একেবারে সুন্দর চটচটে একটা শিরাতে পরিণত হয়ে যাবে। আর আমের এই টুকরোগুলোকে এই চিনির শিরাতে ডুবিয়ে রাখতে হবে প্রায় 30 মিনিট পর্যন্ত। তাহলে দেখবেন এই আমের টুকরোগুলোর মধ্যে চিনির শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আর মাঝে মাঝে এইরকম উল্টে পাল্টে নেড়েচেড়ে রাখতে হবে, তাহলে আমের টুকরোর সমস্ত সব দিকটা খুব ভালোভাবে চিনি শিরা সোপ করতে পারবে। তার জন্য এইরকম 30 মিনিট পর্যন্ত চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখার পরে দেখুন আমের টুকরোগুলো আগে থেকে কিন্তু আকারে অনেকটা একটু ছোট হয়ে গেছে। এখন এই টুকরোগুলোকে আমি একটা একটি নিয়ে নিচ্ছি এবং একটি থালার মধ্যে নিয়ে চড়া রোদের মধ্যে রেখে দিতে হবে। আর থালার মধ্যে আগে থেকে একটু সর্ষে তেল মাখিয়ে নেবেন, তাহলে আমের টুকরোগুলো থালার মধ্যে আর চিপকে যাবে না। আর একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে যাতে একটির গায়ে একটি লেগে না যায়, সেটা খেয়াল রেখে একটু ফাঁকা ফাঁকা করে এই টুকরোগুলোকে রাখতে হবে। রোদের মধ্যে দিয়ে উল্টে পাল্টে শুকিয়ে নিলে দেখবেন প্রায় 1 ঘন্টার মধ্যে ক্যান্ডিগুলো একেবারে রেডি হয়ে যাবে। আর রোদ ছাড়াও যদি এগুলো তৈরি করতে চান তাহলে ফ্যানের তলায় রেখে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। আর ক্যান্ডিগুলোকে অনেক দিনের জন্য সংরক্ষণ করতে হলে ক্যান্ডিগুলোকে এইরকম শুকনো করেই রাখতে হবে, তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন দেখুন থালার মধ্যে সমস্ত আমের টুকরোগুলোকে নিয়ে নিয়েছি আর এরকম ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। তারপরে এগুলোকে চড়া রোদের মধ্যে রেখে দিচ্ছি। যখন একটা সাইড হয়ে যাবে তখন একটু অপর সাইডটাকে উল্টে দেবেন। একটু উল্টে পাল্টে শুকিয়ে নিলেই সব দিকটা খুব ভালোভাবে শুকনো হয়ে যাবে। যেহেতু এটা সংরক্ষণ করা হবে তাই দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এবং ভালো রাখার জন্য খুব ভালো করে এটাকে একটু শুকিয়ে নিতে হবে। খুব কম সময়ের মধ্যে যদি candy বানাতে চান তাহলে এরকম চড়া রোদের মধ্যে রেখে দেবেন, দেখবেন প্রায় 10 মিনিটের মধ্যে দেখবেন এরকম ক্যান্ডিগুলো প্রায় শুকনো হয়ে আসবে। আরও 10 মিনিট রেখে দিচ্ছি, প্রায় 20 থেকে 30 মিনিটের মধ্যেই দেখবেন candy একেবারে পারফেক্টলি শুকনো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে ক্যান্ডিগুলোকে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। ভেতরটা এরকম সফট থাকবে আর উপরটা এরকম ড্রাই থাকবে। আর কাঁচা আমের এই ক্যান্ডিগুলোকে একটু টকঝাল মিষ্টি মুখরোচক চটপটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনির গুঁড়ো। হাফ চামচ দিচ্ছি চিনির গুঁড়ো আর 1 চিমটে দিচ্ছি বিট লবণের গুঁড়ো। আর দিতে হবে ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো এবং একটি চা চামচে 4 ভাগের 1 ভাগ একেবারে সামান্য দিতে হবে শুকনো লাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে চটপটা আমের candy. টক ঝাল মিষ্টি মুখরোচক চটপটা কাঁচা আমের এইরকম লোভনীয় ক্যান্ডিগুলো আপনারা বানিয়ে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দেবেন, দেখবেন দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর আজকের এই সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে প্লিজ লাইক করবেন, সঙ্গে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।